হ্যালো আমার ছোট্ট সোনারা, আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়ব। চলো শুরু করি। জমিদার। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা, সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। দেখো সোনারা, এখানে জমিদার মশাই খাটে বসে আছে, খাটে বসে বসে পান খাচ্ছে। আর দেখো, আর এই পায়রাগুলোকে খাবার দিচ্ছে, আর পায়রাগুলো সেগুলো খাচ্ছে। দেখেছো সোনারা? এরপরে কি আছে? ঝুমকো জবা। ঝুমকো জবা বনের দুল, উঠলো ফুটে বনের ফুল। সবুজ পাতা ঘোমটা খোলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে। সেই দোলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। দেখো সোনারা, এখানে ঝুমকো জবা ফুটেছে, দেখেছো? সে হচ্ছে বনের ফুল, সবুজ পাতায় ঘোমটা ঢেকে রাখে সে। সে যখন কুড়ি হয় তখন তার সবুজ ঘোমটা থাকে, তারপর খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।